বলো। ও, এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। আমাদের এই চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। খবর কি তোমার?
টাকার দরকার 5 লাখ।
কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে যাবেন। মেলাদিন পরে ইউটিউবে লাইভে আসলাম। গরম পড়তেছে অতিরিক্ত, আজকেরাও গরম পড়বে না, বৃষ্টি হয়েছে। ইমরান আসসালামু আলাইকুম। কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। সকালবেলা এখন লোক নেই। 16 জন ছিল লাইভে, আবার 3 জন, আবার 7 জন, আবার 6 জন এরকম। আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। ধীরে ধীরে আবার আমাদের লাইভে আগের মতো এরকম যুক্ত হচ্ছে। আসসালামু আলাইকুম। কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন।
আর অনেক বৃষ্টিতে অনেক ধরনের সমস্যা হয়েছে অনেক মানুষই, এখন কি অবস্থায় আছেন এটাও শেয়ার করবেন। একটা করে লাইক করে যাবেন। শালার আবার দুইজনেই গেল, ধ্যাত ভালো লাগে না, কমেন্ট করে না, কিছু করে না, খালি লাইভ খালি বসে দেখে। এবারে আসসালামু আলাইকুম, কোথায় থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে যাবেন। ভাই লাইভ করতেছি ভাই, বুঝাও। তোমার সাথে ফেসবুক পেজের খবর কি ভাইয়া? ফেসবুক পেজের খবর কি? ফেসবুক পেজ আমি এই লাইভে এসে দেখ দর্শক কি বলি একজন আস নাই, কে বলে না 16 জন আবার আবার গেছে।
গাইস ওর একটু থামায় দাও,
এই ফেসবুকে লাইভ করিনি তো আমি, আজকে ঢুকলাম মেলা দিন পরে।
করো লাইক, কও কিছু কও,
কি খবর? মাঠে তো প্লেয়ারই নেই, একজন আছে, তো একজন আর কি শুনবো? আর দু একজন হোক।
একটু সাবস্ক্রাইব করো রে, ওটা করে ঠকাইয়া দাও।
তারপর তোমার খবর কি?
আমার খবর ভালো, কিন্তু একটু মাল নেই।
আমি একটু যাবো আছে, একটু ওই বেশি যাবো, তাসে মাঠে আছে।
ডিম পাড়াচ্ছে।
কানাকু কোন গেল সব? আমার প্রিয় কানাকু ফ্যান ফলোয়ার চলে আসো, চলে এসো, সামনে চলে এসো। যে এত লিখছে দিতে পারে তার তো এমনি ইনকাম হবে, বুঝছো? আমরা তো পারি না। কিন্তু কারো এমন করে কথা করে ছাড়িয়ে দিতে যাতে ওরা সবাই না সরে। তোমার তো মাঝে মাঝে ফেসবুকে দিই ভিডিও ভিডিও তাহলে একটু লাইক মাইক করে দিই আমি।
খালি লাইক লাইক করলে হবে?
লাইক আর ভিডিও দেখলে ভিউজ হয়।
সব করবা তুমি, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা।
হ্যাঁ, এই একজন মানে আমার বান্দা ফেলার ওটা যাচ্ছে না।
চলে চলে যাক ভাই, আপনি চলে যান,
ভাই চলে যান, আপনি চলে যান।
আপনি চলে যান, আপনার থাকার কোনো দরকার নেই। যখন অন্য মানুষ ভালোবাসা দিতে পারলে না, ওই তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তাও চলে গেছে, তাও চলে গেছে, মানে লাইভ দেখতে চলে গেছে কিন্তু। ওই যাও
চলে গেছে ভাই, যান যান, এবারে কাটে দাও, কাটে দাও, কাটে দাও।
দিলাম গাড়ি। কি অবস্থা?